হ্যালো ফ্রেন্ডস, সবাইকে কুয়াশা ভেজা সকালে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, বাট সোয়েটারটা পরিনি, সোয়েটারটা পরে নেবো। রান্নাটা হয়ে গেল। কি রান্না হলো আজকে? কিন্তু প্রচণ্ড প্রচণ্ড কুয়াশা পড়েছে, প্রচণ্ড ঠান্ডা। চলো রান্নাটা শেয়ার করে নিই। পাঁপড় ভাজি, মাছের ঝোল, এখানে হচ্ছে শাক, এই হলো রান্না এখনকার মতো। তো বাবানকে ডাকছি, স্কুলে আজকে ভর্তি হতে হবে, তো এখন উঠছে না, বলছে ঠান্ডা। তো তোমাদের দাদাভাই নিয়ে যাবে। তো চলো এখন আমি রেডি হয়ে বেরিয়েছি, এখন আর কথা বলবো না, পরে রাখি, পরে কথা হচ্ছে। তো লাঞ্চে চলে এলাম, প্রচণ্ড কুয়াশা, তো এখন দেখি একটু রোদের জিলা দেখা যাচ্ছে, সেই কারণে অল্প কিছু জামা কাপড় নিয়ে নিলাম। তো চলো জামা কাপড়গুলো ভিজিয়ে দিই, কাচি, স্নান করে পুজো দিই, অনেক কাজ আছে, চলো আগে ভিজিয়ে দিয়ে আসি। তো প্রচণ্ড ঠান্ডা, কুলকুল। তো চলে এলাম ডিউটি থেকে। লাঞ্চ এসে তো জামা কাপড়গুলো কেচে স্নান করে পুজো দিয়ে আমার আর কথা বলার টাইম হয়নি, কোনো রকম একটু না খেয়ে বেরিয়ে চলে গেছি।
नेट ऑन कीजिए आप।
তো চলে এলাম ডিউটি থেকে, আর এসে হাত মুখ ধুয়ে সন্ধ্যা দিয়ে নিলাম।
आपका नेट
তো বাবান গেছে পড়তেও, এখন আসেনি। তো ভাবলাম চাটা পরেই করি, তোমাদের দাদা ভাই তো একবার চা খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম কী করি কী করি, তো একটা অকাম নিয়ে বসেছি, একটু পিঠার গুলা গুলালাম, দেখি কি হয়, হবে কি হবে না জানি না। একটু পোয়া পিঠা খেতে মন চাইলো, তো ভাবলাম একটু বানিয়ে নিই, গোলাটা গুলিয়ে নিলাম। তো জানি না হবে কি না, ট্রাই তো করি একবার না। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই এখনও তেল দেয়নি, তো চলো কড়াইয়ে তেলটা দিয়ে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো পিঠা তো বানাতে বসেছিলাম, এগুলো তো পিঠা হয়নি, পিঠার মতো হয়েছে বুঝলে, জানি না কি গন্ডগোল হয়ে গেল। দেখো কেমন হয়েছে, দেখো পোয়া পিঠা কেমন পোয়া পিঠা হলো। এক পাশটা ফুলেছে, আরেক পাশটা ফুলে না, আরেক পাশটা ফুলের মতন হয়ে গেছে। তো যাই হোক, তবু কোনো রকম বানালাম, গুলিয়ে যখন নিয়েছি। তো এখন চাটা করে নিই, চলো চা খেয়ে নিই। প্রচণ্ড ঠান্ডা লাগছে আর পিঠ ঠিট সব ব্যথা করছে এতক্ষণ বসে থেকে। তো চলো আগে চাটা করে চাটাকে খেয়ে নিই। চা হয়ে গেছে, চা নামিয়ে নিয়েছি। তো চলো চা আর পিঠা খেয়ে নিই এবার। আমি কিন্তু হিটারের সামনে বসে আছি বুঝলে, হিটারে দেখো আলু ফুলকপি ভাপাতে দেওয়া হয়েছে। আমি এখন খেয়ে নিলাম, এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে। কারণ কি বলো তো, সন্ধ্যের সময় পিঠে করলাম না, পিঠে দু একটা পিঠে খেয়েছিলাম, আমার আর খাওয়ার একদম ইচ্ছে ছিল না। তোমাদের দাদাভাই যখন খেলো, বাবান খেলো, তখন বলেছিল আমাকে খেতে, তখন আমার খিদে পাইনি তাই খাইনি। তো লাইভটা শেষ করলাম, করার পর একটু ভাত খেয়ে নিলাম, বাসনগুলো মেজে নিলাম। এখন বাজে রাত্রি 8:15। তো চলো সবাই ঘুমিয়ে পড়েছে, এখন আমিও ঘুমোতে যাই। গুড নাইট বলি সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
কালকে সকালে বাবানের স্কুল আছে, কখন উঠবো কখন রান্না করবো সেটাই ভাবছি। আর আজকে যা কুয়াশা পড়েছে, দরজা খুলে দেখি মানে এখানেই দেখা যাচ্ছে না আজকে। তার কালকে সকালে কী পরিস্থিতি হবে সেটা জানি না, এতটাই কুয়াশা পড়েছে। তো চলো, গুড নাইট, টাটা।